ইরাম আমাদের সাথে লুকোচুরি খেলছে। সে দরজাটা একবার বন্ধ করে, তারপর এখান থেকে আস্তে করে খুলে মাথাটা বের করে বলে টুকি।
গলার মধ্যে চেঙ্গি খাইব নি, দুই পাল্লা যেমনি করে মাঝখানে গলা দিয়ে দুই পাল্লা চাপায়।
সে অনেক মিষ্টি করে টুকি বলে। আর এই যে আমার সাথে লুকোচুরি খেলছে এই দরজাটা দিয়ে। আমি একটু ভয় পাচ্ছি যে দরজাতে ওর হাত না লেগে যায়, লাগলে ব্যথা পাবে।
সরে থুইছি।
দরজার এই আঘাতটা খুব মারাত্মক হয়। দরজা দিয়ে মিষ্টি করে মাথা বের করতেছে। আমি যে কার্টুনগুলো খুব দেখে, খুব পছন্দ করে। ও আমার বুকের উপরে বসে বসে কার্টুন দেখতেছে। ওর সবচেয়ে পছন্দের একটা জায়গা আমার বুকের উপরে এভাবে বসে থাকবে, বসে থেকে কার্টুন দেখবে। এই যে দরজার এখানে এই যে বাবা হাত দিয়ে টুকি টুকি করতেছে, আমি ভয় পাচ্ছি। আমি ওর দাদা ওকে অনেক করে বোঝাচ্ছি যাতে এখানে না থাকে, না খেলে, কিন্তু ও শোনে না কোনো কথা।
ওই যে আঙ্গুল আঙ্গুল
দরজায় যেভাবে করে হাত দিতে যায়, এই যে হাত দিয়ে ফেলেছিল, একটু হলে কেটে যেত।
ঘরে দাও, ঘরে দাও, সেটে যাবো গা।
টেনে টুনে করলাম, ওর দাদা আসলো, ওকে এখান থেকে নিয়ে গেল।
টিটি
দরজার মধ্যে বারবার এরকম টুকি টুকি খেলতেছে। এটাই রামের দাদুর লাঠি। রাম এটা রুম থেকে বের করে নিয়ে আসছে, এটা দিয়ে খেলতেছে। ওর দাদুকে লাঠি দিয়ে হাঁটতে দেখে, ওইভাবে হাঁটবে, লাঠি দিয়ে ফ্লোরে টোকা দিচ্ছে। এই যে কত যে করে দুষ্টুমি।
আম্মু ইরাম রুমে জায়গা বাবা আসো, তুমি তো ঘাইমা গেলা, চলো
ওই লাঠি নিয়ে হাঁটবে, ওটা ওর থেকে অনেক বড়, ওইটা নিয়ে হাঁটতে পারে না, পড়ে বসে পড়ে যায়, দু একবার পড়ে গেছে।
এখন ঘরে জায়গা।
এই যে লাঠি পড়ে গেছে, ও আবার এই লাঠি এরকম করে খেলে।
ইস, পায়ের মধ্যে যদি একটা লাগে রে,
এটাই রামের দাদুর লাঠি। রাম এটা রুম থেকে বের করে নিয়ে আসছে, এটা দিয়ে খেলতেছে।
পাওটা ভাঙতে আর দেরি হবো না।
ওর দাদুকে লাঠি দিয়ে হাঁটতে দেখে, ওইভাবে হাঁটবে, লাঠি দিয়ে ফ্লোরে টোকা দিচ্ছে। এই যে কত যে করে দুষ্টুমি। ওই লাঠি নিয়ে হাঁটবে, ওটা ওর থেকে অনেক বড়, ওইটা নিয়ে হাঁটতে পারে না, পড়ে বসি পড়ে যায়, দু একবার পড়েও গেছে। এই যে লাঠি পড়ে গেছে, ও আবার এই লাঠি এরকম করে খেলে।
টিটি আসো।